তুমি কি কখনো এমন শিক্ষক চেয়েছো যে তোমার মনের ভিতরের দরজাটা খুলে দেয় যে বলে মানে এই মুহূর্তটা বাঁচো সোসাইটি একটা সিনেমা নয় এটা একটা বিপ্লব মনের ভেতরে জন্ম নেওয়া এক নতুন কবিতা একজন শিক্ষক জন কিটিং ক্লাসের নিয়ম ভেঙে শেখায় ভাবতে ভালোবাসতে বাঁচতে medicine, law, business, engineering. These are noble pursuits and necessary to sustain life. But poetry, beauty, romance, love, these are what we stay alive for. কখনো এমন সিনেমা দেখেচো, যেখানে শব্দ হয় চিৎকার নয় একটা নীরব অভ্যুত্থান যেখানে কবিতা হয়ে ওঠে অস্ত্র আর ছাত্ররা হয়ে ওঠে কবিতার সৈনিক এটা শুধু ছাত্রদের গল্প নয় এটা আমাদের গল্প আমাদের হারিয়ে যাওয়া স্বপ্নের গল্প তাই বলছি এই সিনেমাটা শুধু দেখো না অনুভব করো আর মনে রেখো ওয়ার্ডস অ্যান্ড ideas can চেঞ্জ দ্য ওয়ার্ল্ড We all have a great need for acceptance, but you must trust that your beliefs are unique, in your own, even though others may think them odd or unpopular, even though the herd may go, that's bad. <laughs> Robert Frost said, two roads diverged in the wood, and I I took the one less traveled by, and that has made all the difference.